বাংলাদেশের রাস্তায় চলতে দেখলাম 1000 সিসির BMW bike, তাও দেখা হয়ে গেল আমার সঙ্গে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনটি ছিল শুক্রবার, 300 ফিট হয়ে যাচ্ছিলাম আমি বনানীর দিকে। আর 300 ফিটে আমার বাইকের স্পিড ছিল ওই দিন 110 প্লাস পিলিয়ন নিয়ে। হঠাৎ আমার পাশ দিয়ে চোখের পলকে একটি বাইক চলে গেল। তো আমি তখন আমার বাইকের মিটারের দিকে তাকাইলাম আর ভাবলাম ওই বাইকটার স্পিড কত ছিল, তাহলে কি এটা হায়ার সিসি বাইক? তো এর মধ্যেই আমার ক্যামেরা অফ ছিল, আমি আমার ক্যামেরা ওপেন করলাম আর ততক্ষণে ভাইটির সঙ্গে দেখা হয়ে গেল। উনি ছিল ডিফেন্সের, আর ওনার সাথে যে বাইকটি ছিল আমি জিজ্ঞেস করলাম, ভাই এটা কত সিসির বাইক আর একটু আগে আপনার স্পিড কত ছিল? তো উনি বলল এটা BMW 800 সিসির একটি গতিসম্পন্ন বাইক আর আমার স্পিড ছিল 170 প্লাস, কিন্তু কেন? তো বাইকের স্পিড এবং কন্ট্রোল দেখে আমি ভাই পুরা ফিদা, ওনার সাথে একটু কথা বললাম। আর সবচেয়ে মজার ব্যাপার
ছিল উনি আমাকে বলল রেস দিবেন বলে ভাইটি এক টানে চলে গেল চোখের পলকে।
সো আমার মতন এমন কে কে আছেন বাইক লাভার এবং হায়ার সিসি বাইক পছন্দ করেন, কমেন্ট বক্সে বলতে ভুলবেন না।